আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 7 ফেব্রুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর আকারের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি, নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হবে এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত হওয়ার চান্স আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া অধিদপ্তর বলেছে, বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে এই অসময়ে তাণ্ডব চালাবে বৃষ্টি এবং উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, যার কারণে অতিরিক্ত মাত্রায় এই ফেব্রুয়ারি মাসেও কিন্তু টাটিয়ে এবং হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের ঝড় বৃষ্টি কোন কোন অঞ্চলে হবে, চলুন আমরা এক নজরে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মাথাবাড়িয়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মির্জাগঞ্জের আশেপাশে এবং লালমোহন এই আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরিশাল থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে কুমিল্লা পর্যন্ত এবং উপরের দিকে মাথাবাড়িয়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনার কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাবো হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে মৌলভীবাজার, এছাড়াও কামালগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, ফেনারবাগ, যে নেত্রকোনার আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব কলকাতার সাইডে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 7 ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু খড়গপুর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের শৈত্যপ্রবাহের কিছু কিছু জায়গাতে হতে চলেছে।
এছাড়াও কিন্তু সকালেই কিন্তু এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 8টা 9টা নাগাদ, অর্থাৎ সকাল 8টার দিকে যদি যাই তাহলে কিছুটা তাণ্ডব কমবে, তবে তারপরেও হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। মৌলভীবাজার থেকে শুরু করে বালাগঞ্জ, হবিগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও লালমোহনের আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো তাণ্ডব চালাবে না। তবে সকাল থেকেই কিন্তু উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, যার কারণে হতে পারে সকাল থেকে শীত, তবে 10টার পর থেকে নর্মাল থাকতে চলেছে আবহাওয়া। এছাড়াও কলকাতার দিকে যদি দেখি তাহলে কলকাতার জালেশ্বর, বালাসর, হলদিয়ার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে যে সকল তথ্য পেয়েছি তার মাধ্যমে আমরা বলে দিচ্ছি যে কলকাতা, খড়গপুর এবং জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের শীত লাগতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব দুপুর 12টার দিকে, অর্থাৎ দুপুর 12টা 1টার দিকে আমরা দেখব বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে রৌদ্র বের হবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাটের আবহাওয়া নর্মাল থাকলেও হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে কোনো কোনো অঞ্চলে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চাতক বাজার থেকে শুরু করলে জয়ন্তীপুর থেকে শুরু করে সিলেট, জয়ন্তীপুরের নিচের দিকে ছাকাড়াই, বালাগঞ্জ, কুলাউড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই চলে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে, ফটিকছড়ি উপজেলার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার ওড়িশা অঞ্চল, 24 পরগনা এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে দুপুর 1টা নাগাদ। এছাড়াও এই জায়গাগুলোতে রৌদ্র বের হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বিকেলের টাইমে আপডেটে, অর্থাৎ বিকেলের আবহাওয়া বার্তায় আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাটের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে, ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের 64টা জেলার প্রায় সব জায়গায় কিন্তু সন্ধেবেলায় আমরা দেখতে পাচ্ছি নর্মাল আপডেট থাকতে চলেছে, আবহাওয়া ভয়ঙ্কর রূপ ধারণ করবে না, সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওড়িশা অঞ্চল, 24 পরগনা এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, আকাশের তারা দেখা যাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব শনিবার 8 ফেব্রুয়ারি সকাল থেকে, অর্থাৎ সকালবেলা দেখব বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে কি রৌদ্র বের হবে, সেটা চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা শনিবার 8 ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সকাল থেকেই। তবে ভয়ঙ্কর রূপে যে কুয়াশার চাপ থাকবে সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। সো চলুন সেই আপডেটটি আপনাদেরকে জানানো যাক। থেকেই কিন্তু শনিবার 8 ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু কিছু কিছু জায়গাতে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। তাহলে চলুন এক নজরে দেখানো যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে ছাতক বাজার, সিলেট, জগন্নাথপুর এবং আমরা দেখতে পাচ্ছি ছাকারাই, জয়ন্তীপুর, জাকিরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের না অতিরিক্ত মাত্রায় কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও নালিতাবাড়ি থেকে শুরু করে দালু এবং বাঘমারা, ফুলপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও স্যার রাজীবপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাটের কিছু কিছু জায়গাতেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, তার সাথে সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে কুয়াশা পড়বে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশেও কিন্তু সূর্যের দেখা মিলবে না সকাল থেকে 8টা 9টা পর্যন্ত এবং সেখানে কিন্তু বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার 24 পরগনা উপকূলীয় অঞ্চল এবং ওড়িশা অঞ্চলের সব জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সকাল থেকে কিন্তু রৌদ্র বের হবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও উত্তর দিক থেকে হিমেল বাতাস বইলেও কিন্তু সেরকম ভয়ঙ্কর রূপে হাড় কাঁপানো শীত থাকবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15-20 তারিখ থেকে শুরু করে 1 তারিখ, আগামী 1 তারিখ পর্যন্ত কিন্তু একেবারেই গরম চলে আসবে, শীতের কোনো তাণ্ডব আর হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।